দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা দেখতে পাচ্ছি যে এই ভাইয়েরা কত নির্যাতন। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে দুইটা মাইক্রো গাড়ি, তারপরে কিছু সিএনজি তারা ছেড়ে দিয়েছে। তো যেটা বলতেছিলাম যে এই ভাইয়া পুলিশের কাছে গিয়েছিল, তো যাওয়ার পরে বিশেষ করে এইখানে বিদ্যুতেরও ব্যবস্থা নাই, এই যে দেখেন অন্ধকার দেখা যাচ্ছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা দেখেন তিনি কতটা ভারাক্রান্ত এবং কতটা অসুস্থ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এত পরিমাণ লাঠি চার্জ করেছে ওনাকে যে এখন হাঁটতে পারতেছে না। ওনার হাসপাতালে থাকার কথা ছিল, তারপরেও উনি শিক্ষকদের পক্ষে মাঠে নেমেছে যে মরলে একসাথে সবাইকে নিয়েই মরবে, বাঁচলে সবাইকে নিয়েই বাঁচবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কথা বলেছে। হ্যাঁ, তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে সামনে দেখেন কি অন্ধকার, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ নাই।
বাবা আছে তোর।